প্রিয় দর্শক, আপনারা জানার অপেক্ষা করছেন এবং ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে বাংলাদেশে কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন উপদেষ্টাদের মধ্য থেকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে আছে সাতাইশটি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের দায়িত্ব বন্টন করেছেন। আজ শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এই সংক্রান্ত তথ্য জানানো হয়। মানবজমিন পত্রিকা থেকে আপনাদেরকে হুবহু এখানে যা এসেছে তা আপনাদের সামনে তুলে ধরেছি। প্রজ্ঞাপন অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাতাইশটি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব পালন করবেন। মন্ত্রিপরিষদ বিভাগ এক এক করে যা এখানে এসেছে: প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেল মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ও ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, বেসরকারি বিমান ও পর্যটক মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আমরা পরে বিশ্লেষণ করব কেন উনি সাতাইশটা হাতে রেখেছেন, কার জন্য রেখেছেন। আমি এই মুহূর্তে যারা যারা মন্ত্রণালয় পেয়েছেন তাদের সম্পর্কে আপনাদেরকে তুলে ধরছি মানব জমিনে যেভাবে এসেছে। সালেহউদ্দিন আহমেদ পেয়েছে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়। আসিফ নজরুল স্যার পেয়েছেন আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। আদিলুর রহমান পেয়েছেন শিল্প মন্ত্রণালয়। হাসান আরিফ পেয়েছেন স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়। মোহাম্মদ তৌহিদ হোসেন পেয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। সৈয়দা রেজওয়ানা হাসান পেয়েছেন পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়। আমি যা দেখছি যে যেই বিষয়ে এক্সপার্ট তাদেরকে সেই বিষয়েরই মন্ত্রণালয় দেওয়া হয়েছে। শারমিন এম মুর্শে এস মুর্শেদ পেয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন পেয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আমরা ধন্যবাদ জানাই এই সমস্ত কাজের জন্য যিনি এক্সপার্ট তিনি পেয়েছেন। ডক্টর আ ফ ম খালিদ হোসেন পেয়েছেন ধর্ম মন্ত্রণালয়।
ফরিদা আক্তার পেয়েছেন মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়। নূরজাহান বেগম পেয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। মোহাম্মদ নাহিদ ইসলাম পেয়েছেন ডাক, টেলিযোগ ও তথ্য মন্ত্রণালয়। আসিফ মাহমুদ সজীব ভুইয়া পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। প্রিয় দর্শক, এখানে তেরো জন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের শপথ হয়েছে কালকে। এই চোদ্দ জনের বাহিরে আরো তিনজন শপথ নেওয়া বাকি আছে, যাদের নাম এসেছে আমাদের এই অস্থায়ী সরকারের মধ্যে, কিন্তু তারা তিনজন দেশের বাইরে থাকার কারণে তাদের বিলম্ব হচ্ছে দেশে এসে। তারা শপথ নিয়ে তারা তাদের মধ্যে পরবর্তীতে মন্ত্রণালয় বন্টন করা হবে এবং সাতাশটি মন্ত্রণালয় ডক্টর ইউনূসের হাতে যে আছে সেখান থেকে ওনারা তিনজনকে উনি মন্ত্রণালয় দিবেন, আর বাকি সাতাইশটার মধ্যেই সবগুলা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে থাকবে তা নয়, বা উনি রাখবেন তাও নয়। কিন্তু আমরা বিশ্বাস করি এই সতেরো জনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এই উপদেষ্টাদের পরিমাণ আরো বাড়বে। এটা বিশ হতে পারে, পঁচিশ হতে পারে, তিরিশ হতে পারে, সর্বোচ্চ চল্লিশ জন উপদেষ্টা হতে পারে বলে আমি বিশ্বাস করি। কারণ বাংলাদেশের একটি অন্তর্বর্তীকালীন সরকার এটা তিন মাসের জন্য নয়, এটা এক বছর, দুই বছরের বা তিন বছরের জন্য হতে পারে। কেউ কেউ পাঁচ বছরের সরকারও বলছে। কিন্তু জনগণ একটি রিফর্ম করতে চা, বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ দেখতে চা, তাদের মাধ্যমে যেই বাংলাদেশে থাকবে না দুর্নীতি, অন্যায়, দুঃশাসন। আর সেই দুর্নীতি, অন্যায়, দুঃশাসনকে তুমুলে বিনাশ করে দিতে একটু সময়ের প্রয়োজন হবে। এটা তিন মাস ছয় মাসে সম্ভব হবে বলে আমি নিজেও মনে করি না। তাই এই সরকার যেহেতু আমাদের এত রক্তের বিনিময়ে ফসল, তাই কিছুদিন তারা ইচ্ছে করে সব দল থেকে দুর্নীতিবাজকে কারাগারে দিয়ে এবং তাদের মধ্যে যাদের জেল হবে, ফাঁসি হবে, তাদের পূর্ণ কাজটা যদি তত্ত্বাবধায়ক সরকার করে, তাহলে আন্তর্জাতিক এক অঙ্গনে কোনো প্রশ্ন জাগবে না যে এক দল আরেক দলকে ফাঁসি দেয় নাই। এটা তত্ত্বাবধায়ক সরকার নিউট্রালি ফাঁসি দিয়েছে বা নিউট্রালি বিচার কার্যক্রমটা সম্পন্ন করেছে। আর বিচার কার্যক্রমটা সম্পন্নের পরে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর থেকে দুর্নীতি মুক্ত করে যখন একটি গণতান্ত্রিক নির্বাচন দিবে, আমরা জানি যে এখানে বিএনপি এবং জামাত এগিয়ে থাকবে, আওয়ামী লীগের অবস্থা থাকবে কি থাকবে না দেশবাসী সিদ্ধান্ত নিবে। আর জাতীয় পার্টিকে এর আগেই জুতাপিটা করে মানুষ বিদায় করে দিয়েছে এবং জাতীয় পার্টিরও কোনো অস্তিত্ব থাকবে না বলে আগামী নির্বাচনে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, এখানে বলে রাখি, এই নতুন সরকারকে সবার আগে স্বাগত জানিয়েছে আব্বা আব্বা বলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেমন কুকুর তেমন মুগুর বাংলাদেশ থেকে দিতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছিলেন ফ্রান্স থেকে ইন্ডিয়ান একটা টেলিভিশনের সাক্ষাৎকারে, বাংলাদেশের উপর যদি নরেন্দ্র মোদী আর কোনো হত্যাকাণ্ড বা কোনো উচ্ছৃঙ্খলতা তৈরি করতে চায়, তাহলে ভারতের সেভেন সিস্টার পশ্চিমবঙ্গ সহ সবার মাঝে আন্দোলন সংগ্রাম শুরু হয়ে যাবে। সেই কথা শোনার পর নরেন্দ্র মোদী সর্বপ্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার হিসাবে। পাশাপাশি আমেরিকা স্বাগত জানিয়েছে, ইউরোপিয়ান ইউনিয়ন স্বাগত জানিয়েছে এই নতুন সরকারকে। আমরা যারা সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস আছি, আমরা যারা এই নতুন বাংলাদেশের জন্য কাজ করেছি, আমরা সকলে স্বাগত জানি জানাই এবং প্রাণ খুলে ভালোবাসা তাদের জন্য রাখলাম, তারা যেন একটি নতুন সূর্য উদয় করতে পারে আমার সোনার বাংলাদেশে।